मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। लिकुल्ले शैइन सिकालतुन ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। রসুল বলে যত জিকির করবি তত দিল সাফ হবে, যত জিকির করবি তত দিল পরিষ্কার হবে, যত জিকির করবি তত কলবের ময়লা সাফ হবে, যত জিকির করবি তত আল্লাহর জান্নাত আগায় আসবে, যত জিকির করবি তত আল্লাহর জাহান্নাম দূরে সরে যাবে, যত জিকির করবি তত মাওলার লগে তোর কথা হয়ে যাবে, যত জিকির করবি তত আল্লাহর লগে কথা কইতে পারবি। বান্দা যদি একবার জিকির করে আল্লাহ বারবার উত্তর দে। এজন্য আল্লাহ তাআলা কয় ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে তুমি আমারে ডাকো, তুমি যদি আমারে একবার ডাকো আমি সাড়া দিব বারবার, যত ডাকবি তত আমি সাড়া দিতে থাকবো। ডাকবি একবার আমি সাড়া দিব সত্তর বার, ডাকবি একবার ডাইকা যদি আমার কাছে চায় ফেলা আমি আরশের মালিক তোমারে দিয়া ফেলাম। তোর পাহাড়ে কালিমুল্লাহ যাইতেছে, আল্লাহর লগে কথা কইবে, আল্লাহর সাথে কথা কইবে কালিম। রাস্তা দিয়া হাঁটতেছে, হঠাৎ করে বিবি আর সন্তানের কথা স্মরণ হইয়া গেছে। হায় রে, আমি তোর পাহাড়ে যাইতেছি আমার মাওলার লগে কথা কইতে, আমার বিবি আর সন্তান কি দেখবে কে? তাদের খাবার দাবারের ব্যবস্থা করবে কে? কারণ দিলের খবর জানে কে? আল্লাহ। দিলের খবর দেখে দিল, বান্দার দিলে কল্পনা জল্পনা যা হয় সব কিছু জানে আসমানের মনিব আল্লাহ।
কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়া আল্লাহর লগে কথা কইবে, কথা কইবে।
কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়া আল্লাহর কথা কইবে, কথা কইবে।
আল্লাহ তাআলা বলে, কালিম, সামনে একটা পাথর আছে,
আল্লাহ তাআলা বলে, কালিম, সামনে একটা পাথর আছে,
তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়া পাথরে আঘাত কর।
তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়া পাথরে আঘাত কর।
কালিমুল্লাহ লাঠি দিয়া পাথরে আঘাত করার সাথে সাথে পাথরটা দুই ভাগ হয়ে গেছে।
কালিমুল্লাহ লাঠি দিয়া পাথরে আঘাত করার সাথে সাথে পাথরটা দুই ভাগ হয়ে গেছে।
এই পাথরের ভিতরে আরেকটা পাথর।
এই পাথরের ভিতরে আরেকটা পাথর।
আল্লাহ কয়, কালিম আবার আঘাত করো।
আল্লাহ কয়, কালিম আবার আঘাত করো।
কালিমুল্লাহ আবার আঘাত করলেন, আবার পাথরটা দুই টুকরা হয়ে গেল।
কালিমুল্লাহ আবার আঘাত করলেন, আবার পাথরটা দুই টুকরা হয়ে গেল।
ওই পাথরের ভিতর আরেকটা পাথর, ছোট্ট একটা সাদা পাথর।
ওই পাথরের ভিতর আরেকটা পাথর, ছোট্ট একটা সাদা পাথর।
আল্লাহ বলে, কালিম ওই পাথরে আরেকটা আঘাত কর।
আল্লাহ বলে, কালিম ওই পাথরে আরেকটা আঘাত কর।
আবার পাথরের উপর কালিমুল্লাহ আঘাত করলো।
আবার পাথরের উপর কালিমুল্লাহ আঘাত করলো।
হায় হায়, পাথরটা দুই খণ্ড হয়ে গেল।
পাথরটা দুই খণ্ড হয়ে গেল।
একটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতর আরেকটা পাথর, ওই পাথরের ভিতরে আরেকটা পাথর, ওই পাথরের ভিতরে একটা পোকা আছে, যে পোকাটার ড্রয়িং রুম আছে, যে পোকাটার খাবারের রুম আছে, যে পোকাটা পাথরের ভিতরে থাইকা রবের জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, রবের জিকির করতেছে আর বলতেছে, তেরে সওয়া তেরে সওয়া महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं।
একটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতর আরেকটা পাথর, ওই পাথরের ভিতরে আরেকটা পাথর, ওই পাথরের ভিতরে একটা পোকা আছে, যে পোকাটার ড্রয়িং রুম আছে, যে পোকাটার খাবারের রুম আছে, যে পোকাটা পাথরের ভিতরে থাইকা রবের জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। রবের জিকির করতেছে আর বলতেছে, তেরে সওয়া তেরে সওয়া মাহবুব হাকিকি কোই नहीं है, কোই नहीं।
यादों में तेरे, यादों में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग जला दे, सब खुशियों को आग जला दे।
यादों में तेरे, यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे, सब खुशियों को आग जला दे, सब खुशियों को आग जला দে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাখিটার পোকাটা রবের জিকির করতেছে।
পাখিটার পোকাটা রবের জিকির করতেছে।
আল্লাহ কয়, কালিম তুমি তোমার কান লাগায় দেখো পোকায় কি কয়।
আল্লাহ কয়, কালিম তুমি তোমার কান লাগায় দেখো পোকায় কি কয়।
কালিমুল্লাহ কয়, আল্লাহ পোকায় তো আপনার জিকির করে।
কালিমুল্লাহ কয়, আল্লাহ পোকায় তো আপনার জিকির করে।
আল্লাহ কয়, কালিম আমার জিকির করার কারণে একটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতরে এই পোকাটা আমি রাজ্জাক মালিকে এই পাথরের তিনটা পাথরের ভিতর পোকার রিজিক দিয়া দিছি।
আল্লাহ কয়, কালিম আমার জিকির করার কারণে একটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতর আরেকটা পাথর, আরেকটা পাথরের ভিতরে এই পোকাটা আমি এই পাথরের তিনটা পাথরের ভিতরে পোকার রিজিক দিয়া দিছি।
ও কালিম, তুমি তোর পাহাড়ে আমার কাছে আসতেছো, আমার লগে কথা কইবা, আমি কি তোমার বিবি বাল বাচ্চারে না খাওয়ায় রাখবো নাকি?
ও কালিম, তোর পাহাড়ে আমার কাছে আসতেছো, আমার লগে কথা কইবা, আমি কি তোমার বিবি বাল বাচ্চারে না খাওয়ায় রাখবো নাকি?
তুমি আমার লগে প্রেম করবা, আমি বুঝি তোমার বিবি বাল বাচ্চারে না খাওয়ায় রাখবো না।
তুমি আমার লগে প্রেম করবা, আমি বুঝি তোমার বিবি বাল বাচ্চারে না খাওয়ায় রাখবো না।
না না কালিমুল্লাহ, তোমার বিবিও তো আমার জিকির করে, তোমার বিবিও তো আমারে ডাকে, তোমার বিবিও তো আমার উপরে ঈমান আনছে।
না না কালিমুল্লাহ, তোমার বিবিও তো আমার জিকির করে, তোমার বিবিও তো আমারে ডাকে, তোমার বিবি তো আমার উপর ঈমান আনছে।
এজন্যে গ্রাম্য এক সাহাবী আইসা কয়, ও সরকার, ও সর্দার, দুনিয়ার জমিনে যত মেশিন আবিষ্কার হয়েছে সমস্ত মেশিন পরিষ্কার করার জন্য ব্রাশ বাইর হয়েছে।
এজন্যে এক সাহাবী আইসা কয়, ও সরকার, ও সর্দার, দুনিয়ার জমিনে যত মেশিন আবিষ্কার হয়েছে সমস্ত মেশিন পরিষ্কার করার জন্য ব্রাশ বাইর হয়েছে।
সর্দার গো, কলবের ভিতর ময়লা লাগা গেছে, কলবটা আমার নাপাক হইয়া গেছে, কলবের ভিতর দুনিয়া আইসা গেছে।
সর্দার গো, কলবের ভিতর ময়লা লেগে গেছে, কলবটা আমার নাপাক হয়ে গেছে, কলবের দুনিয়া এসে গেছে।
ও সরকার, আমার কলবে আল্লাহ নাই, আমার কলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই।
ও সরকার, আমার কলবে আল্লাহ নাই, আমার কলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরকার গো, কলবটা কি পরিষ্কার করার জন্য কোনো ব্রাশ নাই, কোনো বস্তু নাই?
সরকার গো, কলবটাকে পরিষ্কার করার কোনো ব্রাশ নাই, কোনো বস্তু নাই।
সরকার বলে, ও সাহাবী, পেরেশানি হইও না, চিন্তা করো না, কলব পরিষ্কার করার ব্রাশ আছে, কলব পরিষ্কার করার বস্তু আছে, বস্তু আছে।
সরকার বলে, ও সাহাবী, পেরেশানি হইও না, চিন্তা করো না, কলব পরিষ্কার করার ব্রাশ আছে, কলব পরিষ্কার করার বস্তু আছে, বস্তু আছে।
কি বস্তু সরকার বলে দেন, ও হাবিব আমারে বলে দেন।
কি বস্তু সরকার বলে দেন, ও হাবিব আমারে বলে দেন।
আল্লাহর রসুল বলে, আলা রাসূলুল্লাহ, আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
আল্লাহর রাসূল বলে, ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ।
রসুল বলে, যত জিকির করবি তত দিল সাফ হবে, যত জিকির করবি তত দিল পরিষ্কার হবে, যত জিকির করবি তত কলবের ময়লা সাফ হবে, যত জিকির করবি তত আল্লাহর জান্নাত আগায় আসবে, যত জিকির করবি তত আল্লাহর জাহান্নাম দূরে সরে যাবে, যত জিকির করবি তত মাওলার লগে তোর কথা হয়ে যাবে, যত জিকির করবি তত আল্লাহর লগে কথা কইতে পারবি।
রাসূল বলে, যত জিকির করবি তত সাফ হবে, যত জিকির করবি তত দিল পরিষ্কার হবে, যত জিকির করবি তত কলবের ময়লা সাফ হবে, যত জিকির করবি তত আল্লাহর জান্নাত আগায় আসবে, যত জিকির করবি তত আল্লাহর জাহান্নাম দূরে সরে যাবে, যত জিকির করবি তত মাওলার লগে তোর কথা হয়ে যাবে, যত জিকির করবি তত আল্লাহর লগে কথা কইতে পারবি।
বান্দা যদি একবার জিকির করে আল্লাহ বারবার উত্তর দে।
বান্দা যদি একবার জিকির করে আল্লাহ বারবার উত্তর দে।
এজন্য আল্লাহ তাআলা কয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এজন্য আল্লাহ তাআলা কয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দারে, তুমি আমারে ডাকো, তুমি যদি আমারে একবার ডাকো আমি সাড়া দিব বারবার, যত ডাকবি তত আমি সাড়া দিতে থাকবো।
বান্দারে, তুমি আমারে ডাকো, তুমি যদি আমারে একবার ডাকো আমি সাড়া বারবার, যত ডাকবি তত আমি সাড়া দিতে থাকবো।
ডাকবি একবার, আমি সাড়া দিব সত্তর বার।
ডাকবি একবার, আমি সাড়া দিব সত্তর বার।
ডাকবি একবার, ডাইকা যদি আমার কাছে চায় ফেলাস, আমি আরশের মালিক তোমারে দিয়া ফেলাম।
ডাকবি একবার, ডাইকা যদি আমার কাছে চায় ফেলাস, আমি আরশের মালিক তোমারে দিয়া ফেলাম।
হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের একজন জবরদস্ত আশেকের নাম, আল্লাহ তাআলার একজন পেয়ারার নাম।
হাকিমুল উম্মত শাহ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি শেখের নাম, আল্লাহ তাআলার একজন পেয়ারার নাম।
থানবী কিতাবের ভিতর ওয়াকিয়া লেখছি, এক আল্লাহর বান্দা যার নাম হলো আব্দুল ওয়াহিদ, নামাজ পড়ে রবের জিকির করে, নামাজ পড়ে রবের জিকির করে, জিকির আর জিকির, জিকির আর জিকির, জিকির ছাড়া কোনো কিছু কয় না।
থানবী কিতাবের ভিতর ওয়াকিয়া লেখছি, এক আল্লাহর বান্দা যার নাম হলো আব্দুল ওয়াহিদ। নামাজ পড়ে রবের জিকির করে, নামাজ পড়ে রবের জিকির করে, জিকির আর জিকির, জিকির আর জিকির, জিকির ছাড়া কোনো কিছু কয় না।
একদিন আল্লাহর লগে আলহামের মাধ্যমে কথা কইতেছে, আল্লাহ আমি আব্দুল ওয়াহিদ তোমার প্রেমী, মাইনে তুঝকো দিল দিয়া है, तूने मुझको क्या दिया, मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया।
একদিন আল্লাহর লগে আলহামের মাধ্যমে কথা কইতেছে, আল্লাহ আমি আব্দুল ওয়াহিদ তোমার প্রেমী, মাইনে তুঝকো দিল দিয়া तूने मुझको क्या दिया, मैंने तुझको
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। আব্দুল ওয়াহিদ বলে, আল্লাহ জান্নাত যে আমারে দিবা, তোমার লগে যে আমি প্রেম করতেছি, তুমি যে জান্নাত দিবা, এই জান্নাতে আমি আব্দুল ওয়াহিদের সাথী হবে কে? আমার প্রেমিকা হবে কে? আমার বিবি হবে কে? আল্লাহ বলে, আব্দুল ওয়াহিদ জান্নাতে তোমার সাথী হবে আমার একটা পাগলি বান্দি মাইমুনা সাদিয়া। কই থাকে, কই থাকে? আল্লাহ তাআলা বলে, আব্দুল ওয়াহিদ আমক মরুপ্রান্তরে বালুময় ময়দানে ছাগল চড়ায়, ছাগল চড়ায়। আল্লাহ তার একটা ঠিকানা দিয়া দাও, তার লগে দেখা করবো, তারে দেখতে মন চায়। আল্লাহ বলে, যাও যাও, এদিক দিয়া এমনি এমনি এমন মরুপ্রান্তরে যাইবা, যায়া দেখবা তোমার মাইমুনা নামাজে আছে। আব্দুল ওয়াহিদ ঘর থেকে বাহির হয়ে গেছে। যাইতে যাইতে মরুপ্রান্তরে যায়া দেখি বালুময় ময়দানের উপরে একজন বোরকা পরাইত মহিলা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। আকাশের মেঘ আবর হইয়া তারে ছায়া দিতেছে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আকাশের মেঘ আবর হইয়া ছায়া দিতেছে। আজব আজব ইতিহাস। মাইমুনা নামাজে দাঁড়ায় আছে, বাঘ তার ছাগলের পাহারাদার হয়ে আছে। আল্লাহু আকবার। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी।
বাঘ ছাগলে পাহারাদার হইয়া হইয়া ছাগলের রাহবার করতেছে, রাহবারি করতেছে, পাহারা দিতেছে, ঘাস দেখায় দিতেছে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য।
বাঘ ছাগলে পাহারা দাঁড় হইয়া হইয়া ছাগলের রাহবার করতেছে, রাহবারি করতেছে, পাহারা দিতেছে, ঘাস দেখায় দিতেছে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাইমুনা সাদিয়া নামাজে দাঁড়ায় আছে।
মাইমুনা সাদিয়া নামাজে দাঁড়ায় আছে।
মাইমুনা সাদিয়া নামাজ শেষ করছে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
মাইমুনা সাদিয়া নামাজ শেষ করছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
নামাজ শেষ করে পিছনে গইরা দাঁড়ায়া বলে, অয় আব্দুল ওয়াহিদ, তোমার সাথে না আমার জান্নাতে দেখা হইবার কথা, তুমি কেন এই মরু প্রান্তরে আইছো?
নামাজ শেষ করে পিছনে গইরা দাঁড়ায় বলে, আয় আব্দুল ওয়াহিদ, তোমার সাথে না আমার জান্নাতে দেখা হইবার কথা, তুমি কেন এই মরু প্রান্তরে আইছো?
আব্দুল ওয়াহিদ বলে, মাইমুনা, বুঝলাম তোমার সাথে আমার জান্নাতে দেখা হইবার কথা, তুমি কেমনে জানছো?
আব্দুল ওয়াহিদ বলে, মাইমুনা, বুঝলাম তোমার সাথে আমার জান্নাতে দেখা হইবার কথা, তুমি কেমনে জানছো?
মাইমুনা বলে, আব্দুল ওয়াহিদ, তুমি যেমনি জানছো আমি এমনি জানছি।
মাইমুনা বলে, আব্দুল ওয়াহিদ, তুমি যেমনি জানছো আমি এমনি জানছি।
তুমি যার জিকির করো আমি তার জিকির করি, তুমি যার গোলামি করো আমি তার গোলামি করি, তুমি যার লগে কথা কও আমি তার লগে কথা কই, তুমি যার লগে প্রেম করো আমি তার লগে প্রেম করি।
তুমি যার জিকির করো আমি তার জিকির করি, তুমি যার গোলামি করো আমি তার গোলামি করি, তুমি যার লগে কথা কও আমি তার লগে কথা কই, তুমি যার লগে প্রেম করো আমি তার লগে প্রেম করি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমি আল্লাহরে ভয় করি, আমি মুসলমান হওয়ার ফিকির করি, আমি মুসলমান হয়ে মরতে চাই, মরতে চাই, তাই রবের গোলামি করি।
আমি আল্লাহরে ভয় করি, আমি মুসলমান হওয়ার ফিকির করি, আমি মুসলমান হয়ে মরতে চাই, মরতে চাই, তাই রবের গোলামি করি।
তুমি যেমনি জানছো আমি অমনি জানছি।
তুমি যেমনি জানছো আমি অমনি জানছি।
ও মাইমুনা, বুঝলাম তুমি জানছো, কিন্তু আমি যে আব্দুল ওয়াহিদ, তুমি কেমনি বুঝলা?
ও মাইমুনা, বুঝলাম তুমি জানছো, কিন্তু আমি যে আব্দুল ওয়াহিদ, তুমি কেমনি বুঝলা?
মাইমুনা সাদিয়া বলে, আয় আব্দুল ওয়াহিদ, আলমে আর ওহ নামক জগৎ, রুহের জগতে তুমি আর আমি একসাথে দাঁড়ানো ছিলাম, তোমার নাকের গ্রানটা আমার নাকে এসে লাগছে।
মাইমুনা সাদিয়া বলে, আয় আব্দুল ওয়াহিদ, আলমে আর রূহ নামক জগৎ, রূহের জগতে তুমি আর আমি একসাথে দাঁড়ানো ছিলাম, তোমার নাকের গ্রানটা আমার নাকে এসে লাগছে।
এই আব্দুল ওয়াহিদ, আজকেও যখন তুমি আমার নিকটে আসছো, ওই গ্রানটা আমি পাইছি, তার মানে আমার বোঝার বাকি নাই, এই মরু প্রান্তরে আর কেউ নাই, আমার আব্দুল ওয়াহিদ আইসা দাঁড়ায় গেছে।
এই আব্দুল ওয়াহিদ, আজকেও যখন তুমি আমার নিকটে আসছো, ওই গ্রানটা আমি পাইছি, তার মানে আমার বোঝার বাকি নাই, এই মরুপ্রান্তরে আর কেউ নাই, আমার আব্দুল ওয়াহিদ আইসা দাঁড়ায় গেছে।
কেউ যদি আল্লাহরে ডাকে, আল্লাহর লগে কথা কয়, আল্লাহ তাআলা রুহের জগত তারে রুহের জগতের খবরও তার কাছে পৌঁছায় ফেলায়।
কেউ যদি আল্লাহরে ডাকে, আল্লাহর লগে কথা কয়, আল্লাহ তাআলা রূহের জগৎ তারে রূহের জগতের খবরও তার কাছে পৌঁছায় ফেলায়।
এজন্য বাবাজিরা, দুনিয়া সারো, দুনিয়া সারো, আখিরাত তোরো, ইহা হাম সব মুসাফির গই, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো, কোই পিছে রওয়ানা।
এজন্য বাবাজিরা, দুনিয়া সারো, দুনিয়া সারো, আখিরাত তোরো, ইহা হাম সব মুসাফির গই, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো, কোই পিছে রওয়ানা।
কোজা কারুন কোজা ফেরাউন, কোজা নমরুদ সুদা হামা, কোজা শৌকত শাহিন শাহে, কোজা তকতে সুলাইমানি।
কোজা কারুন কোজা ফেরাউন, কোজা নমরুদ সুদা হামা, কোজা শৌকত শাহিনশাহে, কোজা তখতে সুলাইমানি।
দুনিয়া ছাড়া যদি রবের গোলামি দিয়া জিন্দেগি সাজাইতে পারো, রবের লগে কথা হইবে, দুনিয়ার সব খবর রব তোমারে জানাবে।
দুনিয়া ছাড়া যদি রবের গোলামি দিয়া জিন্দেগি সাজাইতে পারো, রবের লগে কথা হইবে, দুনিয়ার সব খবর রব তোমারে জানাবে।
আর মরার পরে এমন দুনিয়ার দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাত দান করবে।
আর মরার পরে এমন দুনিয়ার দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাত দান করবে।